দেখুন, দল থেকে মনোনয়নের ব্যাপারে আমি সবসময় প্রত্যাশী ছিলাম, আমি এখনো আশা করি দল সঠিক সিদ্ধান্ত নেবেন। কারণ আমি একটা জিনিস বুঝি, দীর্ঘদিন রাজনীতি করেছি, দলের প্রধান মূলত যিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব ক্লিন ইমেজের কথা বারবার বলেছেন। আমি বলি না যে অন্যদের ইমেজ খারাপ, তা না, কিন্তু তুলনামূলকভাবে মানুষের একটা বিচার বিশ্লেষণ বলে একটা বিষয় আছে, পারসেপশন বলে একটা কথা আছে, এটা রাস্তাঘাটে হাঁটলেই কিন্তু আপনার বোঝা যায়। আমি মনে করেন যে আমার এই যে এখানে ঢাকা-১০ যেমন ঝুলিয়ে রাখা হয়েছে এখনো পর্যন্ত, আমাকে বহু, আমার দলের শুধু তা না, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বলে কোনো বিষয় না, অনেক বিশিষ্ট নাগরিকেরা, শিক্ষক বলেন, আপনার সিনিয়র আইনজীবী বলেন, সাংবাদিক বলেন, বহুজন চাকরিজীবী যারা আছেন উচ্চপদস্থ, তাদের মধ্যে থেকেও কিন্তু মানে প্রতিনিয়ত নিত্যদিন তারা জিজ্ঞেস করছেন যে কেন এটা হয়নি, এটা খুব দুঃখজনক, দুর্ভাগ্যজনক, এটা যদি না হয় ব্যথিত হব। অনেকে দেখা গেছে যে আপনার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, আমি খুব অবাক হয়েছি, একজন বলেছে তিনবার নির্বাচনে ভোট দিতে পারিনি, চতুর্থবার এবার যদি এই ভদ্রলোক নমিনেশন না পায় তাহলে এবারও ভোট বর্জন করব। এ ধরনের আবেগও অনেকে দেখিয়েছেন। সেদিক থেকে আমি মনে করি যে দল যথার্থ বিবেচনাটা করবেন, বা দলের মধ্যে অন্য কোনো চিন্তাভাবনা আছে কিনা আমি ঠিক জানি না, যে কোনো জোটের বিষয় কিংবা অন্য আর কিছু আছে কিনা সেটা তো আমি জানি না। তবে আমি আশাবাদী যে জোট শেষ পর্যন্ত সঠিক সিদ্ধান্তটা নেবেন।